Go in your inventory and put that there. Yeah?
সবগুলো জানলা খোলা কেন?
That's
এই ঘড়ি কেন?
So you made the perfect Oh. Wait, no, I'm just gonna put my burner here. Get that pumpkin head. Oh, no, I need to do burner. Okay. So I'm just gonna leave that one in mine. No, mine the pumpkin. You can put it on your head for no reason. Why does it take so long to mine? I imagine it.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার অনেক ভালো আছি। আজকে অস্ট্রেলিয়াতে আমাদের প্রথম রোজা। এখন আমরা ইফতারি করব। ইফতারির সময় হয়ে গেছে। আজকে ইফতারিতে আমরা রান্না করছি ছোলা বুট, তারপরে বেগুনি, আলুর চপ, খেজুর আর তিন ফল। এই তো আজকে ইফতারের আয়োজন এতটুকুই। আর আমার বাসায় আমার দুই রাজপুত্র মাশাআল্লাহ, তারা দুজনেই রোজা রাখছে।
I love
সেভেন একটা খেজুর নাও বাবা, কেন একটা খেজুর নাও, বিসমিল্লাহ বলে বাবা।
Hmm? Oh.
মামি, আমি খাব আমি খাবো না খেজুর এখন।
তুমি একটা খেজুর নাও সেফান, একটা খাও বা, সারাদিন ফাস্টিং করছো না।
না, আমি এগুলো খাবো।
আচ্ছা নাও তাহলে, তুমি নাও, যেটা খাবো ওইটা নাও।
এটা আচ্ছা, এটা আমি একটা খাবো।
হুম হুম নাও, বিসমিল্লাহ বলে খাও। হুম
এরকম আর এরকম একটা বেগুন।
আচ্ছা বেগুনি নেবা? আচ্ছা নাও, ওইটা নেবা?
এইটা নেব।
চামচ দিতেছে মাম্মি। আচ্ছা
এই এই চকলেট এরকম। এখন
ও তুমি তোমার প্লেট সাজায় ফেলছো।
এখন এই হয় না, আমি এগুলো হচ্ছে
আচ্ছা এখন রাখো, এখন তুমি খাওয়া শুরু করো। আচ্ছা
আমার আর একটা ইনগ্রিডিয়েন্ট আছে। এই
কি নেবা তুমি? ও মেন্টোস। আচ্ছা ঠিক আছে, নিয়ে আসো। এই তো মাশাআল্লাহ, এই তো গুড বয়। তুমি যতটুকু খাবা ততটুকু নাও। আচ্ছা সমস্যা না, মাম্মি ক্লিন করবে, it's okay বাবা। আচ্ছা thank you.
আমি এটা একটু পরে খাবো।
আচ্ছা ওইভাবে রাখবা?
এরকম এটা
ও এটা একটু পরে খাবা? আচ্ছা ঠিক আছে, খাও তুমি এখন, বিসমিল্লাহ বলে খাও।
এখন এটা খাবো।
হুম ঠিক ভাবে বসো সাইফান। হুম আচ্ছা তো আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
মরিচ দিছো?
আমার দুই ছেলে ইফতার করা শেষ, এখন ওদেরকে আমি কিছু ফ্রুটস দিয়ে দিছি, কারণ সারাদিন যেহেতু রোজা ছিল, তো ইফতারি করার পরে আমি সবসময় ওদেরকে এরকম ফ্রুটস দিই যাতে শরীর ঠিক থাকে, স্বাস্থ্য ভালো থাকে আর কি। তরমুজ, ফিগ বাংলায় বলে তো এটাকে তিন ফল, আর আঙ্গুর ফল, খেজুর। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।